এই উপমহাদেশের একজন বাদশা ছিলেন, তার নাম ছিল শেরশাহ আফগানি। আফগানিস্তান থেকে এসেছিলেন তিনি এদেশে যুদ্ধ করার জন্যে। তো শেরশাহ আফগানি যখন এদেশের শাসক, তখন একদিন এক হিন্দু মহোদয় বিচার নিয়ে আসছে। এক হিন্দু ভদ্রলোক, এক বৃদ্ধ লোক বিচার নিয়ে আসছে। বিচার নিয়ে আসার সময় হিন্দু ভদ্রলোক তিনি বিচার নিয়ে আসছে, শেরশাহ রাজ দরবারে দাঁড়ায় কাঁপতেছে। শেরশাহ বললেন, হে হিন্দু, বলেন আপনি কি বিচার নিয়ে আসছেন, কি বিষয়? তখন হিন্দু ভদ্রলোক বলতেছে, শেরশাহ আমি ভয়ে বলবো না নির্ভয়ে। বলতেছে, বাদশাহ বলতেছে, সে হে আপনি আমার প্রজা, আপনি যদিও আমার প্রজা কিন্তু আপনি আমার সন্তান তুল্য। এই আদালতে আপনার যেমন অধিকার আছে, একজন মুসলমানের ঠিক একই রকম অধিকার। একজন মুসলমানের যেমন অধিকার, আপনার তেমন অধিকার। বলেন আপনি কি নির্ভয়ে বলেন, কোনো ভয় টয় করা লাগবে না, নির্ভয়ে আপনি কথাগুলি বলেন। শেরশাহ আফগানি কথা বলার পরে ওই হিন্দু ভদ্রলোক বলতেছে, শেরশাহ আফগানি, আমার বিচার আপনার ছেলে শাহজাদার বিরুদ্ধে। বলে, আমার ছেলে শাহজাদা কি করেছে বলেন? বলে, আমার স্ত্রী তিনি গোসল করতেছিল, আপনার ছেলে হাতির পিঠে চড়ে যাইতেছিল। আপনার ছেলেটা আমার স্ত্রীর দিকে গোসল করার সময় সে পানির বিড়া নিক্ষেপ করেছে আমার বিবির দিকে। আমার বিবি তখন উলঙ্গ হয়ে গোসল করতেছিল, আমার স্ত্রী গোসলখানে উলঙ্গ হয়ে গোসল করতেছে। উলঙ্গ হয়ে গোসল করার কারণে আমার স্ত্রী লজ্জিত, কারণ শাহজাদা তাকে দেখে ফেলেছে। এই জন্য আমার স্ত্রী আজকে 3 দিন খাওয়া দাওয়া নাই, ঘুম নাই, খালি কান্নাকাটি করে। বাচ্চা বিচারের জন্য আসছি, আপনার ছেলে শাহজাদা কেন আমার স্ত্রীর দিকে, উলঙ্গ বিবির দিকে পানির বিড়া নিক্ষেপ করলেন, বিচার আমি চাই। শেরশাহ ডাক দিলেন, শাহজাদা, জি আব্বাজান, তুমি কি হিন্দু ব্যক্তির বিবির দিকে পানির বিড়া নিক্ষেপ করেছো গোসলের সময়? বলে, হ্যাঁ আব্বা। কেন নিক্ষেপ করেছো? বলে, আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম হাতির পিঠে চড়ে, দেখি সেই মহিলা তার গোসলখানায় গোসল করতেছে উলঙ্গ হয়ে। আমি তাকে সতর্ক করার জন্য পানির বিড়া নিক্ষেপ করেছিলাম। আমি তার লজ্জাস্থান দেখার জন্য, অপমান করার জন্য আমি তাকে পানির বিড়া নিক্ষেপ করি নাই।
শেরশাহ আফগানি ডাকতে বলতেছে, বাসা, সতর্কতার জন্য তুমি পানির বিড়া মারছ, কিন্তু মহিলার লজ্জা স্থান, তার ইজ্জতে তার সম্মানে হানি করেছো তুমি। শেরশাহর আদালতে এটা আমি একজন মুসলিম বাদশাহ, আল্লাহ এই দুনিয়াতে আমাকে রাজত্ব দিয়েছে ন্যায় বিচার করার জন্য। অতএব আমি আজকে ন্যায় বিচারক, এই ভদ্রলোক বিচারের আশায় আসছে। আজকে যদি ন্যায় বিচার না করি, কিয়ামতের মাঠে আল্লাহর আদালতে আমি দাঁড়াইতে হবে। সেই দিন আমার জন্য ভয়াবহ সময়, আমার জন্য ভয়াবহ মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমার আল্লাহ। আল্লাহর আদালতে আমাকে দাঁড়াইতে হবে। সর্বরাজা রাজা যিনি, সর্ব জমিনের মালিক যিনি, সেই মালিকের সামনে আমাকে দাঁড়াইতে হবে। অতএব তুমি তোমার স্ত্রীকে উলঙ্গ করবা, আরে এই লোকটা পানের বিড়া তোমার বিবির দিকে ছুঁড়ে মারবে। এটাই হবে আজকের আদালতের বিচার। হাই হাই হাই। শেরশাহর ছেলে বাবার পায়ের মধ্যে পড়ে গেছে, আব্বা জান, আমার ভুলের জন্য আপনার বৌমাকে এইভাবে কষ্ট দিবেন না। মন্ত্রী পরিষদ করজোরে বলতেছে, বাদশাহ, ছেলের ভুলের জন্য বৌমাকে এইভাবে লজ্জিত করবেন না, আপনি ক্ষমা করে দেন। তখন শেরশাহ বলতেছিল, না না, এই আমার ছেলের জন্য কোনো ক্ষমা নাই, আমি তো ক্ষমা করতে পারবো না। বিচার বিচারি হবে। সে যেহেতু তার স্ত্রীর দিকে পানের বিড়া নিক্ষেপ করেছে, তাহলে এই লোকটাও তার স্ত্রীর দিকে পানের বিড়া নিক্ষেপ করবে। সমানে সমানে বিচার। তখন এই হিন্দু ভদ্রলোকের মনে মায়া লাগছে। ওই হিন্দু লোকটা বলতেছে, বাদশাহ, আমি বিচার পেয়ে গেছি, আমার আর বিচার লাগবে না। প্রজা হিসেবে সন্তানের মতো দেখে আপনি আমার ফয়সালা দিয়েছেন। আপনি আপনার ছেলের ইজ্জতের দিকে তাকান নাই, রাজ পরিবারের ইজ্জতের দিকে তাকান নাই, আপনি ন্যায় বিচারের দিকে তাকাইয়া যে ফয়সালা দিয়েছেন, ওই ফয়সালা দিয়াতেই আমি বিচার পেয়ে গিয়েছি। আমি আপনার ছেলেকে ক্ষমা করে দিলাম। বাদশাও যেন এই ফয়সালা উঠাই নেয়, এই বিচার যেন মওকুফ করে দেয়। এর জিজ্ঞেস করবেন যে নবীজি জীবনে এইভাবে উস্তে ভর্তা দিয়ে, উস্তে ভাজি দিয়ে, আলু ভর্তা দিয়ে, শুটকি মাছ দিয়ে, বেগুন ভর্তা দিয়ে এইভাবে নবী ভাত খেয়েছি কিনা? তো নবী যদি ওইভাবে খায় তাহলে আমরা ওইভাবে ভর্তা দিয়ে খাবো, আর যদি না খায় তাহলে আমরা খাবো না। ওরে ভাই, তোমার এই বেলায় নবী তালাশ করো না, খালি নবীর দুরুদ সালামের বেলায় গেলে নবী তালাশ করো, কারণটা কি? তার মানে বোঝা গেল তোমার ঝগড়া আসলে রসুলের দুরুদ সালাম নিয়ে, নবীর তাজিম তাকরিম তোমার কাছে ভালো লাগে না। এই কথা ঠিক কি? সমস্যা বলে।
এখন কেউ যদি আইসে বলে হুজুর ওয়াজ পরে করেন, আগে জবাব দেন, এইভাবে খিচুড়ি রান্না করে বিরিয়ানি রান্না করিয়া নবী মুহাম্মদ যদি দেয় তাহলে আমরা দিব, আর না দিলে আমরা দিব না, তাহলে এর জবাব কেমনে দিব? এর জবাব আমার কাছে আছে। এর জিজ্ঞেস করে নে, তাহলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু 16 বছর ধরে এইভাবে খেজুর মানুষকে খাওয়াইলেন। একসাথে জোরে বলা যাবে সুবহানাল্লাহ? কত বছর? 16 বছর ধরে নিজে খেজুর খাইছে, মদিনার মানুষকে খাওয়াইছে, একদিনের জন্য খেজুরের কমতি পড়ে। আল্লাহু আকবার, আল্লাহ। আর একদিন এক সাহাবী এক পেয়ালা দুধ নিয়ে আইছে, এক পেয়ালা দুধ আইনে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মানুষ, এই উটের দুধ হইছে, আপনার জন্য দুধ আনছি, আল্লাহর নবী দয়া করে কবুল করেন। যদি কেউ মদিনাতে কোনোদিন যান, তো মদিনাতে যাওয়ার পরে আহলে সুফফাদের সেই টিভিটা এখনো আছে, সেই টিলাটা, সেই ঘরের উঠান এখনো ঘিরে রাখছে। রওজা শরীফের একবারে পূর্ব পাশে দেখছে, মানে আমাদের হিসেবের পূর্ব পাশে। বাবে জিব্রাইলের ডান পাশে। এইখানে সাহাবীরা থাকতেন, ঘুমাইতেন। আহলে সুফফার সাহাবী কোনদিন খাইতেন, কোনদিন না খেতেন। তা আবু হুরায়রাকে নবীজি বলেন, আবু হুরায়রা, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এই দুধের পেয়ালা একটা, সবাইকে সমানভাবে ভাগ করে। আবু হুরায়রা মনে মনে কয়, আমরা মানুষ হলাম 80 জন, দুধের পেয়ালা একটা, 3 দিন ধরে আমি নিজেই না খেয়ে রইছি, এই এক পেয়ালা দুধ আমারই হবে না, 80 জনকে কেমনে বন্টন করব? একসাথে ধরে বলা যাবে সুবহানাল্লাহ? আমরা খাই কিন্তু বিসমিল্লাহ নাই, আমরা খাই কিন্তু বিসমিল্লাহ নাই, যার কারণে বরকত শূন্য। আমরা আপনাদেরকে একটা কথা কই, সারা জীবন মনে রাখবেন। আমাদের দেশে একদল মুরব্বী আগে ছিল, দোয়া কালাম সহি শুদ্ধ মতো পড়তে পারত না, বলতো গ্রামের মুন্সি সাহেব, মুন্সি দাদা, মোল্লা দাদা, এরকম কইতো, ঠিক কিনা? মা চাষিরা বলতো তোর মুন্সি দাদার কাছ থেকে, তো মুন্সি নানার কাছ থেকে পানি পড়া নিয়ে, তো মুন্সি নানা সূরা কালাম পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। তাদের ওইভাবে অত সহি শুদ্ধ ছিল না, পার হইরা পানির মধ্যে ফু দিছে, যা তোর আম্মারে কোষ সকালে খাইতে, দুপুরে খাইতে, রাত্রে খাইতে।
মুন্সি দাদা পানি পড়ছে, কিন্তু সূরা কালাম সহি নাই। পানির মধ্যে ফু মারছে, পানি আর পানি থাকে না, ওটা জ্বরের ওষুধ হয়ে গেছে। না হয় না, আরো জোরে। এখন আমরাও সূরা কালাম পড়ি সহি শুদ্ধ মতো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কাজ হয় না কেন জানেননি? আগে মুন্সি দাদার কেরাতের অশুদ্ধতা ছিল, কিন্তু দিলের শুদ্ধতা ছিল। এখন আমাদের কেরাতের শুদ্ধতা হয়েছে, কিন্তু দিলের শুদ্ধতা হয় নাই। মেশিন নষ্ট, মেশিন, মেশিন, মেশিন নষ্ট। এই জন্য ট্রিগার যতই টানেন গুলি বেরিয়ে না। কি কথা কন না কেন? আমার ফির কোনদিন পানির ভিতরে ফু মারছে? ফু দেওয়া লাগে নাই, ফু দেওয়া লাগে নাই। মারহাবা কন না। আল্লাহ মুখের কথাই বরকত দিয়ে দিছে, কারণ দিলের শুদ্ধতা ছিল, মেশিন ঠিক ছিল, যার কারণে চিপ দেওয়ার সাথে সাথে পারমাণবিক বোমা ফুটে গেছে। ট্রিগার টান দিতে দেরি হয়েছে, মাগার ব্রাশ ফায়ার হইতে দেরি হয়নি। এখন আমাদের বডি আছে, মাগার ওই দিলের শুদ্ধতা নাই, যার কারণে যত সুন্দর করে পড়ি পানির মধ্যে ফু দেই, ওষুধ হয় না, পানি পানি থেকে যায়, কেরাত পরেই চলে যায়, কিন্তু আসলে মূলত ওষুধ হয় না। আগের যুগের মানুষের দিলের পরিশুদ্ধতা ছিল, যার কারণে আল্লাহ নাম শব্দ, বিসমিল্লাহ শব্দ বলেও পানির মধ্যে ফু দিলে ওই পানি আল্লাহ পাক ক্যান্সার রোগের ওষুধ বানাই দিছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার। মেশিন ভালো ছিল। হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ আমরা 80 জন, দুধের পেয়ালা একটা। নবীজি বলেন, আবু হুরায়রা রে, বিসমিল্লাহ বলে শুরু করো। গোয়াল খালির মুসলমান বিসমিল্লাহ বলে যখন শুরু হয়ে গেল, আবু হুরায়রা বললেন, দুনিয়ার মানুষ রে, আমি যখন বিসমিল্লাহ বলে দেওয়া শুরু করলাম, এক এক করে দিতে দিতে 80 জন সাহাবীকে আমি পেট ভরে দুগ্ধ পান করাইলাম।
এরপরে আল্লাহ নবী নিজেও বিসমিল্লাহ বলে শুরু করলেন, দুগ্ধ পান করলেন নবীজি। আবু হুরায়রাকে ডেকে বলেন, আবু হুরায়রা, বাকি দুধ যা আছে সব তোমার, তুমি এটা পান করে নাও। আবু হুরায়রা বললেন, আমি বিসমিল্লাহ বলে শুরু করলাম, দুধ খেতে খেতে পেট ভরে গেল, তারপরে পেয়ালার মধ্যে তাকায় দেখি দুধ যা হবার তাই হয়েছে, যা থাকার তাই থেকেছে, কমেও নাই বাড়েও নাই। চিৎকার মেরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। আমাদের জবান আমরা নষ্ট করেছি, ঘুম থেকে উঠে মিছা কথা বলি, মোবাইল হওয়াতে আরো মিছে কথা বেশি। কোন জায়গা আছে? ঘুমাই রয়েছে বাসা, ঢাকা আইছে, চলে গেছে ঢাকা। কোন জায়গা আছে? এই পাশেই আছে। কথার শিডিউল নাই, প্রচুর পরিমাণে মিথ্যা। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, উম্মতেরা রে তোমরা শোনো, মুনাফিকের তিনটা আলামত, তার একটা আলামত মুনাফিক কথায় কথায় মিথ্যা বলে। আমার দিকে খুব মনোযোগের সাথে হিসাব কষে যাবে, কে কোন পীরের মুরিদ, এটা আজকে বিষয় না। একটাই সাবজেক্ট, আমরা আল্লাহর বান্দা, নবীর উম্মত। কি কথা ঠিক কি না? এতে কি কোনো সন্দেহ আছে? আপনি যেই পীরের মুরিদ হন, আল্লাহর কোরআন আপনাকে মানতেই হবে। আপনি যেই পীরের মুরিদ হন, রসুলের হাদিস আপনাকে মানতে হবে, ঠিক কি না? নবীর কথা আল্লাহর কথা আপনাকে মানতেই হবে, এর বাহিরে কোনো সুযোগ নাই। আর কোন ওলি আল্লাহরা আল্লাহ রসুলের কথার বাহিরে কখনো যান নাই। এক কথা শেষ। মুনাফিকের আলামতের মধ্যে একটা আলামত, কথায় কথায় মুনাফিক খালি মিথ্যা কথা বলে। মুনাফিকের আলামতের মধ্যে একটা আলামত, কথায় কথায় মুনাফিক মিথ্যা কথা বলে, ওয়াদা করলে বরখেলাপ করে, আমানত রাখলে খেয়ানত করে। তিনটা আলামত মুনাফিকের। যদি হিসাব আপনি কষেন, তাহলে বাংলাদেশে কয়জন ইমানদার এবার তালাশ করে দেখেন। এক নম্বর, কথায় কথায় মিথ্যা কথা বলে। দুই নম্বর, আমানত রাখলে খেয়ানত করে। তিন নম্বর, বাজানো ওই যে কথায় কথায় মিথ্যা কথা বলে, আমানত রাখলে খেয়ানত করে।
বন্ধুগণ, আমি ব্যাখ্যা বিশ্লেষণের সঙ্গে আপনাদের সামনে আগাচ্ছি। আমার সমাজে বহু মুসলমান আছে, দেখবেন কথায় কথায় শুধু মিথ্যা কথা বলতেছে। বাজান, এই অভ্যাস যাদের আছে মনে রাখবেন, এটা মুনাফিকের আলামত। মুনাফিকরা কথায় কথায় মিথ্যা কথা বলবে, আমানত রাখলে তারা খেয়ানত করবে। বর্তমান সময়ে আপনি যদি দেখেন কয়জন আমানতদার মুসলমান আছে আপনি খুঁজে পাবেন না। হাজার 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 মুসলমান আমানতের খেয়ানত, আমানত রক্ষা করে কয়জন দেখেন? আপনি যদি টাকা হাওলাত দেন তাহলে বুঝতে পারবেন যে আমানতের খেয়ানত কিভাবে হয়। দেখেন, সরকারি মাল রাস্তা দিয়ে রাস্তা বানানো হচ্ছে, ইট আনা হয়েছে, ইট চুরি হয়ে যায়, সরকারি মাল চুরি হয়ে যায়। আমার দেশের বহু আমলা, বড় বড় অফিসার আছে, সবাই না বাবা, কিছু অফিসার আছে দেখবেন একবারে সরকারি টাকা মাইরে দিয়া ঘুষ মুস খাইয়া টাইয়া আমার গরিব মানুষের রক্ত মুক্ত চুষে টুষিয়া বিরাট বড় বড় গাড়ি বাড়ির মালিক হইয়া এখন বিরাট বড় মসজিদের সভাপতি সেজে গেছে। কথা কন না কেন? বিরাট বড় বিরাট বড় মুতল্লি সাহেব, যাবি যাই নামাজ, হে নিজের টাকার কিনা না, ওটা সরকারি টাকা, পাবলিকের টাকা। বিরাট বড় গরু জবাই দিয়েছে, নিজের টাকা না, ওটা পাবলিকের টাকা। ওই টাকা দিয়ে হজ করতে গেছে, বছরে বছরে যায়, রমজান আসে, রমজানে উমরা করার জন্য বারবার বারবার যায়, আল্লাহ পাওয়ার জন্য মক্কা মদিনায় দৌড়ায়, খুদার ঘর তাওয়াফ করে। শয়তানে হাসি আর কয়, সর্বনাশ, তোর মতো সিটার আমিও না। শয়তানে হাসি আর কয়, বাপ তোর মতো সিটার তো আমি নিজেও না। এরকম সিটারের দেশ ভরে গেছে। সবাই না, আবার এরকম কিছু মানুষ আছে যারা একবারে পারফেক্ট, খুবই ভালো মানুষ। আপনি পুলিশ ডিভিশন বলেন, এদের ভিতরেও বহু ভালো মানুষ আছে, একবারে খারাপ বলা যাবে না। সব জায়গায় ভালো মন্দ দিয়ে মানুষ, এই জন্য মানুষ হওয়া লাগবে। আল্লাহর ওলিরা জমিনে এসেছিলেন মানুষকে মানুষ বানানোর জন্য। আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি।